আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি মেডিসিনটির নাম হলো Civox মেডিসিন। আজকের ভিডিও Civox মেডিসিন নিয়ে। এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। Civox এই মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো সিপ্রোফ্লক্সাসিন। আমরা এখন জানব সিপ্রোফ্লক্সাসিন কি। সিপ্রোফ্লক্সাসিন এটি একটি জেনেরিক নেম। সিপ্রোফ্লক্সাসিন একক সংক্রমণ এবং দুই বা ততোধিক সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট মিশ্র সংক্রমণে চিকিৎসার জন্য এই মেডিসিনটি নির্দেশিত। Civox Civox এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি পাঁচশো এমজি আকারে হয়। Civox এই মেডিসিনটির ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অডিয়েন্সের উদ্দেশ্যেই যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Civox এই মেডিসিনটি যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পাওয়া যায়। Civox পাঁচশো এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য পনেরো টাকা পঞ্চাশ পয়সা। আমরা জানব Civox এই মেডিসিনটির কার্যকারিতা কি, জানব মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া ও মেডিসিনটির প্রতি নির্দেশনা কি। আমরা জানব Civox এই মেডিসিনটির কাজ কি। Civox এই মেডিসিনটি মূলত কাজ করে ঠান্ডা জ্বর, নিউমোনিয়া, পাতলা পায়খানা, ব্রঙ্কাইটিস সমূহ ও নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, চোখ, কান, নাক, গলার সংক্রমণ যেমন ওটিটিস মিডিয়া, সাইনোসাইটিস, টনসিল প্রদাহ এর জন্য Civox এই মেডিসিনটি নির্দেশিত। ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ যেমন সংক্রমিত আলসার, ক্ষত সংক্রমণ, ফোড়া, সেলুলাইটিস, ওটিটিস, সংক্রমিত ফোড়া এর জন্য Civox এই মেডিসিনটি নির্দেশিত। এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণ যেমন আন্ত্রিক জ্বর, সংক্রামক আমাশা, সংক্রমিত ডায়রিয়া এর জন্য Civox এই মেডিসিনটি নির্দেশিত। ফ্যাটের ভিতরে সংক্রমণ যেমন পেরিটোনাইটিস, ফ্যাটের ভিতরে ফোড়া, হাড় এবং জয়েন্টের সংক্রমণ, অস্টিওমাইলাইটিস, সেপটিক আর্থ্রাইটিস, বিটাল্যাকটামেজ উৎপাদনকারী জীবাণু দ্বারা পেনিসিলিনের প্রতি মাঝারিভাবে সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট মূত্রনালী, মলদ্বার এবং ফেরিঞ্জিয়াল গনোরিয়া সহ ইত্যাদি রোগের জন্য Civox এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই এই মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। আমরা এখন জানব Civox এই মেডিসিনটির সেবন করার সঠিক নিয়ম। আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, Civox পাঁচশো এমজি একটি ট্যাবলেট দৈনিক দুইবার খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন পাঁচ থেকে সাত দিন।
রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে থাকে। আমরা এখন জানব Civox এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। Civox এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি ভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি ভাব, বমি, ডায়রিয়া হয়ে থাকে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ব্যাঘাত যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, বিভ্রান্তি, খিঁচুনি এবং রেটিনার বিচ্ছিন্নতা ঝুঁকি ইত্যাদি হতে পারে। এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কমই হয়। যদিও সমস্যা দেখা দেয়, তাহলে মেডিসিনটি সেবন করা থেকে সেবন করা বন্ধ করে দিতে হবে। Civox এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: সিপ্রোফ্লক্সাসিন বা অন্যান্য কুইনোলের প্রতি অতি সংবেদনশীলতার রোগীদের এই ওষুধ দেওয়া যাবে না এবং এই মেডিসিনটি সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।